তিনটা আইটেম গিফট, একটা সিরাম, একটা কলবজি প্লাস ঠোঁট গোলাপি করার ক্রিম, যেটা হচ্ছে পাপায়া হোয়াইটেনিং কম্বো, যেটা এখন খুবই ভাইরাল আমাদের।
তিনটা আইটেম গিফট,
আসসালামু আলাইকুম, ইউনিক cosmetics থেকে আবারও আপুদের জন্য একটা কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, যেটা হচ্ছে পাপায়া হোয়াইটেনিং কম্বো, যেটা এখন খুবই ভাইরাল আমাদের পেজে। কিন্তু আলহামদুলিল্লাহ এটা হিউজ পরিমাণ সেল হয়েছে, প্রচুর ভাইরাল হয়েছে।
প্রচুর ভাইরাল, ডক্টর ডেভি নাকি থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
ডক্টর ডেভিড, যে থাইল্যান্ডের একটা কোম্পানি প্রোডাক্ট, কিন্তু বাংলাদেশে প্যাকেজিং হয়। অনেকে বলে যে একদম ডাইরেক্ট থাইল্যান্ড থেকে আসে, ওটা মিথ্যা কথা, কারণ এটা সার্চ দিলে মেড ইন চায়না লেখা আসবে, কিন্তু আপনার প্যাকেজিংটা হয় আমাদের দেশে, কিন্তু গুণগত মান খুবই ভালো, যারা নিয়েছে তারা তো জানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্যাকেজিংটা হয় বাংলাদেশে, ফর্মুলাটা হলো আচ্ছা
এইখানে প্যাকেজের মধ্যে ছয় সাতটা আইটেম থাকবে, জি
সাতটা আইটেম। ওকে, সাতটা আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন,
সাত আইটেমের মধ্যে কিন্তু এই তিনটা আইটেম গিফট, একটা সিরাম, একটা কলবজি প্লাস ঠোঁট গোলাপি করার ক্রিম, এটা একদম ফ্রি
তিনটা আইটেম গিফট। ওকে, গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ষাট তিনটা আইটেম, কয়টার সাথে?
পেয়ে যাচ্ছেন পাঁচটার সাথে।
পাঁচটার সাথে তিনটা কিন্তু গিফট। একটা হলো কিন্তু রাইসের সিরাম, প্রচুর ভাইরাল কিন্তু।
জি জি ভাইরাল একটা সিরাম, হ্যাঁ চাইনিজ, জি এটা তিরিশ এম এল,
এটা কি চাইনিজ নাকি সিরামটা? চাইনা। ওকে, কত এম এল এর? পনেরো এম এল এর একটা প্রোডাক্ট।
পনেরো এম এল সরি।
হ্যাঁ, তারপর একটা ক্লোবজি মিক্স করার জন্য, আরো কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে।
একটা ক্লোবজি বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য, জি জি হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে।
আর ঠোঁটটা গোলাপি করার জন্য একটা ঠোঁট স্লিপিং মাস্ক পেয়ে যাচ্ছেন।
ঠোঁটটা গোলাপি করার জন্য একটা ঠোঁট গোলাপি করার ক্রিম ফ্রি পাঁচটার সাথে।
তা তিনটা আইটেম গিফট পাঁচটার সাথে। কি কি আছে তাহলে প্যাকেজে?
এখানে থাকবে একটা ফেস ওয়াশ।
ফেস ওয়াশ, বায়ো অ্যাকোয়ার।
প্রথমে ক্রিমটা ব্যবহার করার আগে ফেস ওয়াশটা দিয়ে মুখটা দিবে, মুখটা দিয়ে সিরামটা দিবে, সিরামটা দেওয়ার বিশ মিনিট পরে মুখের ক্রিমটা দিবে।
আচ্ছা, ওকে
এই ক্লোবজি ক্রিমটা এটার সাথে মিক্স করে প্রতিদিন রাত্রে এটা ইউজ করবে।
ওকে, ক্রিমটা সম্পূর্ণ এটার সাথে মিক্স করে নেবেন।
সকালবেলা ঘুম থেকে ওইটা হাত, জি জি সকালবেলা ওইটা হাত মুখটাকে দিয়ে lotion টা ইউজ করবে। যেহেতু এখন শীতের দিন, শীতের দিনে তো একটা lotion লাগে, তার জন্য আমরা একটা হোয়াইটেনিং lotion দিয়ে দিয়েছি প্যাকেজের সাথে।
হুম, ওকে, তার মানে বডি lotion ও আছে, বডি ক্রিমও আছে, বডি lotion ও আছে।
সাথে থাকবে বডি ক্রিমও থাকবে, সাথে থাকবে একটা সানস্ক্রিন, সাথে থাকবে একটা সানস্ক্রিন, একটা ফেস ক্রিম।
ওকে, আচ্ছা, বডি লোশন আর বডি ক্রিম কখন ইউজ করবে, কোনটা?
হ্যাঁ, বডি lotion টা দিনে ইউজ করবে আর ক্রিমটা রাত্রে ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাত্রে ইউজ করার জন্য।
জি
ওকে, আর বডি ক্রিম lotion টা কিন্তু দিনে ইউজ করবেন। এসপিএফ সিক্সটি দেওয়া আছে।
দিনে দিনে ইউজ করবে। জি জি
হ্যাঁ, এই যে হোয়াইট কালার একদম। হ্যাঁ,
জি এই যে এসপিএফ সিক্সটি,
ওকে, সিক্সটি দেওয়া আছে, তিনশো পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট।
জি তিনশো পঞ্চাশ এম এল এর একটা product, hundred percent authentic product পেয়ে যাবেন আমার কাছ থেকে।
দ্রুত নক করবেন। ওকে, তো আর ফেস ক্রিমটা হলো পঁয়ত্রিশ গ্রামের,
তো পঁয়ত্রিশ পঁচিশ গ্রাম, হ্যাঁ পঁয়ত্রিশ গ্রাম,
পঁয়ত্রিশ গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, অরিজিনাল তো সবগুলা।
hundred percent authentic product, hundred percent কার্যকর প্রোডাক্ট।
okay, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক cosmetics. রবিবার বন্ধ থাকে, তাছাড়া প্রতিদিনই খোলা। যারা দোকানে আসতে যাচ্ছেন আসতে পারবেন, আর যারা ভিডিওটা দেখছেন ভালো লাগছে কম বড়া নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে
ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, তো ঠিক আছে, দ্রুত নক করবেন। এই যে এখান থেকে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, কি কি আছে, কারণ তিনটা গিফট অনেক সময় কিন্তু গিফটের কথা মনে থাকে না, কারণ প্রচুর ভিডিও হয়, কোনটার সাথে কি গিফট মনে থাকে না।
জি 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 এখানে কি কি আছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, মনে থাকে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ
আপনারা একটু এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যে তিনটা গিফট আছে।
জি, তো আমরা সিঙ্গেল প্রাইজে যাচ্ছি, তারপরে একটা ধামাকা একটা অফার পাবেন।
ওকে, তো আমরা সিঙ্গেল প্রাইসে যাই। ওকে,
এটা কিন্তু অনেকে চিন্তা করে যে প্রাইস বেশি ধরে আমরা অফার দিচ্ছি, আপনি অন্য জায়গায় রেগুলার প্রাইস দেখবেন, তারপর আমাদের কাছ থেকে নিতে আসবেন, সমস্যা নেই। আমাদের ধামাকা একটা অফার থাকবে বছর শেষে হিসাবে, ডিসেম্বর মাস হিসাবে একদম একটা ধামাকা একটা অফার পাবেন। এইটা সিঙ্গেল প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস চারশো পঞ্চাশ অনেকে বিক্রি করে, আমরা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ ফেস ওয়াশ বায়ো অ্যাকোয়ার।
সানস্ক্রিনটা চারশো পঞ্চাশ টাকা, এসপিএফ নাইনটি।
আচ্ছা, ওকে,
যেহেতু এখন শীতের দিন, তারপরেও তারপরে সানস্ক্রিনটা দিয়ে দিয়েছি, কারণ লাগে, কারণ রোজ আরও কালো হয়ে যায়, তারপর রান্না করে যেতে হয়, রান্না করে গেলে একটা রোদ্রের আগুনের তাপ লাগে, তার জন্য কিন্তু স্কিনটা কালো হয়ে যায়, তার জন্য সানস্ক্রিন চারশো পঞ্চাশ টাকা।
সানস্ক্রিন তো অবশ্যই লাগবে, কারণ শীতের সময় তো স্কিনটা আরো বেশি কালচে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ওকে, চারশো পঞ্চাশ টাকা সানস্ক্রিন। এটা কোন দেশি?
lotion টা হচ্ছে, এটা হলো চায়না, চায়না প্রোডাক্ট, এটাও চায়না প্রোডাক্ট।
ডিজার ডিজার্ট হলো চায়না। ওকে ওকে,
আর lotion টা হচ্ছে চারশো পঞ্চাশ,
এটা কি চায়না না থাইল্যান্ডের? এই যে এগুলো মানে ফর্মুলাটা মেডিসিন তো বাংলাদেশি।
এই থাইল্যান্ডের কোম্পানি, কিন্তু মাল মেডিসিন থাইল্যান্ড থেকে আসে, প্যাকেজিং আমাদের দেশ দেশে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, চারশো পঞ্চাশ lotion টা।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা lotion টা।
ওকে,
ক্রিমটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা,
ক্রিম হলো পাঁচশো পঞ্চাশ। ওকে,
আর এই lotion টা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা বডি ক্রিমটা।
ছয়শো পঞ্চাশ হলো Body cream.
এখানে আসতেছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, সাথে একটা সিরাম পাবেন, এটা হলো সিরামটার দাম হচ্ছে দুইশো টাকা,
চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওটা তো আমরা প্রাইস ধরেই নেই।
ধরি নেই একশো টাকা, দুইশো আর একশো তিনশো।
আচ্ছা,
ক্লোবজি ক্রিম দেড়শো টাকা। আর ক্লোবজি ক্রিম কিন্তু অরিজিনালটা, অনেকে প্যাকেজে লোকালটা দেয়, কিন্তু আমরা কিন্তু লোকালটা দিব না।
এটার ভিতরে ডুপ্লিকেট আছে। হুম, তিনটা
এই দেখেন যেটা অরিজিনাল, এটা তিন তিন পাশে তিনটা লোগো থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
লোগো দেওয়া থাকবে। এই যে এই ব্র্যান্ডের, হ্যাঁ, জয়ডাস, Z Y D U S, Zydus, এই লোগোটা থাকবে তিন পাশে, ক্যাপের চারপাশে।
জি ক্লোবজি, জি জি লোগোটা দেওয়া থাকবে তিন পাশে, জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা হলো দেড়শো টাকা, তাহলে সাড়ে চারশো টাকার এখানে গিফট পাচ্ছেন, সাড়ে চারশো টাকার গিফট পাচ্ছেন, চব্বিশশো টাকা এইখানে রাখবো অনলি ষোলোশো টাকা।
দেড়শো টাকা, সাড়ে চারশো টাকার গিফট। আর আপনার প্রোডাক্টের দাম আসে চব্বিশশো পঞ্চাশ, কত রাখা যাবে? ষোলোশো টাকা।
জি আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে চারশো পঞ্চাশ টাকার ফ্রি পাচ্ছেন, চারশো পঞ্চাশ টাকা ফ্রি পাচ্ছেন, মাত্র ষোলোশো টাকায় এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, আটশো পঞ্চাশ টাকা, বিশাল কিন্তু একটা ডিসকাউন্ট, গিফট, মাত্র ষোলোশো টাকা। দ্রুত নক করবেন ষোলোশো টাকার ভিতরে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে।
জি ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। জাস্ট ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।